আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আমার আজকের রেসিপি হলো গাজরের হালুয়া। শীতকালে গাজরের হালুয়া খেতে ভীষণ ভালো লাগে। একদম নতুন পদ্ধতিতে এবং অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে আজকের এই গাজরের হালুয়াটা বানিয়ে আপনাদের দেখাবো। চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই আজকের রেসিপি গাজরের হালুয়া। এখানে আমি এক কিলো গাজর নিয়েছি। গাজরটা প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গাজরগুলো ছিলে নেব সবার প্রথমে। গাজরটা ছেলা হয়ে গেলে গাজরের শেষের দিকের এবং প্রথমের অংশটা কেটে বাদ দিয়ে দেব। তারপরে এভাবে পাতলা পাতলা করে গাজরটা একটু কেটে নেব আমি। একইভাবে সবগুলো গাজর এখানে আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গাজরগুলো বেশ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। গাজর কিন্তু এখানে আমি গ্রেট করছি না, তাহলে গ্রেট না করে কিভাবে গাজরগুলো হালুয়ার জন্য রেডি করছি দেখে নিন আগে ভিডিওতে। এখানে আমি একটা হ্যান্ড চপার নিয়েছি। এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই এরকম হ্যান্ড চপার থাকে। যদি না থাকে সেক্ষেত্রে গাজর আপনারা কুড়ে নিতে পারেন অথবা মিক্সিতেও করে নিতে পারেন। সেক্ষেত্রে মিক্সিটা একটু করে বন্ধ করে করে চালিয়ে তারপরে গাজরটা কুড়ে নিতে হবে, মানে পালস মোডে মিক্সিটা চালিয়ে গাজরটা রেডি করে নিতে হবে। এখন অল্প অল্প গাজর দিয়ে খুব ভালো করে আমি চপ করে নেব। এতে করে পরিশ্রমটাও কম হবে এবং খুব সহজে সবগুলো গাজর হালুয়ার জন্য রেডি হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি আপনাদের গাজরটা এখানে কত সুন্দর সমানভাবে কাটা হয়েছে। প্রত্যেকটা গাজরই কিন্তু এখানে খুব সুন্দরভাবে সমানভাবে কাটা হয়েছে, খুব মিহি মিহি করে কাটা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম হালুয়ার জন্য পারফেক্ট রেডি হয়ে গেছে। সবগুলো গাজর এখন আমি রেডি করে নেব একইভাবে।
সব গাজর এখানে আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এখানে কাটা হয়েছে। খুব কম পরিশ্রমে এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন একবার। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব দু চামচ ভর্তি করে ঘি দিয়ে দেব। ঘিটা হালকা একটু গলে আসলে পরে কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, সেগুলো ভেজে নেব সবার প্রথমে আমি। এখানে আমি নিয়েছি অল্প একটু কিশমিশ, একটু কাজু আর নিয়েছি একটু কাঠবাদাম। এগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো তুলে রাখবো একটা বাটির মধ্যে। এখন ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব কুড়ে রাখা গাজরগুলো। গাজর দিয়ে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি গাজরটা ভেজে নেওয়া হয় ঘিয়ের মধ্যে, এতে করে গাজরের হালুয়া টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়। একসঙ্গে সব কিছু দিয়ে সেদ্ধ না করে এইভাবে গাজরটা ঘি দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি দশ থেকে বারো মিনিট একটু ভেজে নেবেন। এতে করে গাজরের হালুয়া টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। করে হালুয়া বানালে খেতে অসম্ভব সুন্দর হয়, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। এখন ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে পাঁচ মিনিট পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এভাবে করে মোটামুটি বারো মিনিট আমি এখানে গাজরটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। প্রথমে গাজরটা দেওয়ার সময় প্রায় অনেকটাই মনে হচ্ছিল, ঘিয়ে ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন গাজরটা এখানে প্রায় অনেকটাই কমে এসেছে। এভাবে ভেজে গাজরের হালুয়া বানালে পরে খেতে অসম্ভব সুন্দর হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে বানানোর। এখন এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে জাল করে রাখা দুধ। এখানে আমি এক লিটার দুধ নিয়েছিলাম, সেই দুধটাকে আগে থেকে খুব ভালো করে জাল করে রেখেছিলাম এবং ওপরে বেশ মোটা একটা সর পড়েছিল দেখতেই পাচ্ছেন, সেটাও দিয়ে দিয়েছি। এটা অবশ্যই দেবেন, দিলে পরে হালুয়ার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে খুব ভালো করে এখন দুধের সাথে গাজরটা ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে করে গাজরটা ভালো মতো সেদ্ধ হয়ে আসে। আর একেবারে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন না, পাঁচ মিনিট পর পর ঢাকনাটা খুলে একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। এখানে আমি পাঁচ মিনিট পরে একবার ঢাকনাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এইভাবে করে তিন থেকে চারবার ঢাকনা দিয়ে আমি হালুয়াটা সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন গাজরগুলো সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। মোটামুটি কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর দেখাচ্ছি আপনাদের, এখানে দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে এবং গাজরগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আবার।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি প্রথমে এক কাপ চিনি দিয়েছি, তারপরে আবারও দুই থেকে তিন চামচের মতো চিনি দিয়েছি। টোটাল এক কাপ এবং দুই তিন চামচের মতো চিনি এখানে ব্যবহার করেছি। গাজর নিয়েছিলাম এক কেজি, তার জন্য এই পরিমাণে চিনিটা নিয়েছি। মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। যদি খুব বেশি পরিমাণে মিষ্টি খান আপনারা, সেক্ষেত্রে চিনিটা বাড়িয়ে দিতে পারেন অথবা কম খেলে কমিয়েও দিতে পারেন। চিনি দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে এখন দেখতে পাচ্ছেন হালুয়াটা আবারও বেশ পাতলা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ জাল করে আবারও এটাকে টানিয়ে নিতে হবে। চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সেটাকে টানিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর গাজরের হালুয়াটা এখানে দেখতেই পাচ্ছেন বেশ শুকনো হয়ে এসেছে। চিনি থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন ফ্লেভারের জন্য দিয়ে দেব একটু এলাচ গুঁড়ো। এখানে পাঁচ থেকে ছয়টা এলাচ আমি একটা হামাল দিস্তায় খুব ভালো করে থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে এখানে আপনারা চাইলে মাওয়াও দিতে পারেন, আর যদি না থাকে তাহলে এরকম গুঁড়ো দুধও কিন্তু অ্যাড করতে পারেন। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিতে হবে এখানে। আর মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটস। দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গাজরের হালুয়াটা এখানে খুব সুন্দর হয়েছে, কিন্তু টেক্সচারটা কতটা সুন্দর এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন সব শেষে নামানোর আগে দিয়ে দেব আবারও এক চামচ ঘি। অবশ্যই হালুয়া নামানোর আগে এরকম এক চামচ ঘি দিয়ে দেবেন। যে কোনো হালুয়াতে ওপর থেকে কাঁচা ঘিয়ের ফ্লেভারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। ঘি দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু যে হালুয়ার টেক্সচারটা এখানে কতটা সুন্দর হয়েছে। খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদের বানিয়ে দেখালাম আমি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন এই শীতে গাজরের হালুয়া খেতে অসম্ভব সুন্দর হয়। আজকের এই গাজরের হালুয়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.